শীত প্রায় শুরুই হয়ে গেল, আর এখন কিন্তু সন্ধ্যাবেলা লেপের মধ্যে বা কম্বলের মধ্যে পা ঢুকিয়ে বা এমনিই বসে একটু সিঙ্গারা, চপ, সাথে মুড়ি, চা, আর থাকে কিছু বন্ধুবান্ধব বা ফ্যামিলি মেম্বার, তো তাহলে তো বলারই নেই যে সন্ধ্যাটা কিন্তু একদম জমে যায়। তো সেই জন্যেই আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একদম কলকাতা স্টাইলের একদম দোকানের মতো singara recipe. তো আশা করি রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি আপনারা রেসিপিটা শেষ পর্যন্ত দেখে স্টেপ বাই স্টেপ ফলো করে রেসিপিটা বানান, তাহলে কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর সেই জন্য আমি কিন্তু এখানে প্রায় 1 কেজির মতো আলু নিয়েছি, যেহেতু আমি অনেক পরিমাণে সিঙ্গারা বানাবো তাই। আর সেই আলুগুলোকে ভালো করে ধুয়ে খোসা সমেতই আমি কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব হাই ফ্লেমে। এছাড়াও আমার আরও কয়েক কিছু জিনিসের প্রয়োজন, সেগুলো কিন্তু আমি আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। আর এছাড়া দেখুন আলুগুলো সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তবে খোসাগুলো কিন্তু সম্পূর্ণ ছাড়াবো না, একটু একটু খোসা রেখেই মানে ছাড়াবো, কারণ কলকাতা স্টাইলে আমাদের বেঙ্গলে যে দোকানে মিষ্টির দোকানে যে সিঙ্গারাগুলো হয় তাতে কিন্তু নর্মালি খোসাটা ফেলা হয় না, খোসা সমেতই রান্না করা হয়। তো সেই জন্য আমি এখানে একটু ওই স্বাদটা দেওয়ার জন্য অল্প খোসা রেখে আলুটাকে মেখেছি। এবার একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি বেশ কিছু বাদাম। এই বাদামগুলো কিন্তু কলকাতা সিঙ্গারা জান বলতে পারেন। আর এই আমরা বাইরে থাকার সুবাদে অনেক সিঙ্গারা খেয়েছি, কিন্তু সেখানে কিন্তু এই স্বাদটা কিন্তু পাওয়া যায় না, আর বাদাম টাদাম কিছুই দেওয়া থাকে না। তো যাই হোক, বাদামগুলোকে তুলে নিয়েছি আর একটু পরিমাণ তেল অ্যাড করে তাতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন অ্যাড করে দিয়েছি। একটু ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা থেতো করা। আপনারা চাইলে বাটাও ইউজ করতে পারেন, বাট দোকানে কিন্তু এভাবে থেতো করেই দেয়। অনেক সময় দেখবেন মুখে একটু বড় আদা বা লঙ্কার টুকরোও পড়ে, যেগুলো কিন্তু সময় ভালো লাগে। তো আদা আর কাঁচা লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর স্বাদ মতো নুন চিনি অ্যাড করেছি। কলকাতা সিঙ্গারা বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে স্বাদটা, তাতে কিন্তু সিঙ্গারার যে তরকারিটা একটু মিষ্টতা ভাব থাকে। আর বাইরে আমরা খেয়ে দেখেছি সেগুলো, সেখানে কিন্তু সিঙ্গারাতে মিষ্টি জিনিসটা অ্যাড করা হয় না। তো যাই হোক, সামান্য একটু চিনি দিয়েছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বাদামগুলো দিয়ে একদম যখন ঝুরঝুরে হয়ে যাবে, টাইট হয়ে যাবে, তখন এভাবে নামিয়ে একটা থালাতে প্লেন করে ঠান্ডা হতে দিতে হবে।
এবার একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি ময়দা। এখানে প্রায় 750 মতো ময়দা আছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য হাফ চামচ মতো চিনি। এটা দিলে সিঙ্গারার যে খোসাটা সেটার স্বাদটা খুব ভালো হয়। আর ডাইজেশনের জন্য এখানে দিয়ে দিলাম আমি একটু আজওয়াইন। এটা অনেক দোকানে দেয়, অনেক দোকানে দেয় না, সেটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার যেহেতু আমি এখানে কোনো বেকিং সোডা ইউজ করছি না, তাই আমি এখানে অনেকটা পরিমাণে তেল দিয়েছি। মানে প্রায় এখানে আমি 50 ml এর থেকেও বেশি, প্রায় 60-70 ml মতো তেল এখানে আমি অ্যাড করেছি। যদি আপনারা মনে করেন যে খাবার সোডা ইউজ করবেন, তাহলে কিন্তু তেলটা একটু কম পরিমাণে দিতে পারেন। যেহেতু আমি খুব ভালো করে ঝুরঝুরো করে কিন্তু একদম এটাকে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে কিন্তু মেখে নিতে হবে। খুব শক্তও নয়, খুব নরমও নয়, মোটামুটি একটা ডো তৈরি করতে হবে। দিয়ে ঢেকে রেখে দিতে হবে 15 মিনিট মতো। 15 মিনিট পরে ঢাকাটাকে কিন্তু আমি খুলে নিয়েছি। এবার আরও একটু মথে নেব, তারপর ছোট ছোট করে লেচি কিন্তু কেটে নিতে হবে। আমি খুব বেশি বড় সিঙ্গারা বানাচ্ছি না, মিডিয়াম সাইজের বানাচ্ছি, তো সেই জন্য আমি লুচির থেকে সামান্য একটু বড় কিন্তু লইগুলোকে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সামান্য একটু জল, এতে আর কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। এবার একটু লম্বা শেপে কিন্তু এই লইটাকে বেলে নিতে হবে। দেখুন ঠিক যেভাবে আমি বেলছি এইভাবে এই লইটা যেটা আমি বেললাম লইটা, এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার একদম ফেলফেলে পাতলাও হবে না। আর তারপরে দেখুন যেই দিকটা মাঝখানটাতে কাটলাম সেই চওড়া দিকটাকে একটা মাথা আর একটা মাথার সঙ্গে জুড়ে দিলাম, আর জল দিয়ে কিন্তু জুড়ে দিতে হবে, তাহলে খুব ভালো টাইট হয়ে যাবে। এবার এর ভেতরে যতটা পরিমাণ আপনি আলু চান ভরে দিতে পারেন, যতটা ওতে থাকবে আর কি ধরবে। এবার চারদিকে জল দিয়ে কিন্তু মুখটাকে আটকে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে মুখটাকে আটকে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর দেখুন সিঙ্গারা শেপটা কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা সিঙ্গারাকে বেলে নেব। আর দেখে হয়তো একটু কঠিন মনে হতে পারে, বাট যখন একবার দুবার বানাবেন এটা কিন্তু খুব ইজিলি আপনি বানিয়ে নিতে পারবেন। আপনি বিশ্বাস করবেন না, আমার ছেলেও কিন্তু অনেক ছোটো ছোটো সিঙ্গারা বানিয়েছে, সেগুলোও আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। মানে ও শখ করে আর কি বানিয়েছে। তো যাই হোক, আমার কিন্তু সিঙ্গারাগুলো একদম বানানো রেডি হয়ে গেছে। মানে আমি অনেকগুলো সিঙ্গারা বানিয়েছি। তো দেখুন ওই যে লাস্টের দিকে যে ছোটো ছোটো সিঙ্গারাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার ছেলে বানিয়েছে। তো এবার চলে যাব আমি সিঙ্গারাগুলো ফ্রাই করার জন্য। এবার সিঙ্গারার জন্য আমি অনেকটা তেল বসিয়ে দিয়েছি। আর সিঙ্গারা ভাজার জন্য কিন্তু তেল খুব বেশি হিট হলে কিন্তু সিঙ্গারা ভালোভাবে ভাজা যায় না। একদম নমিনাল একটু ঠান্ডার দিকেই তেলটা থাকলে সিঙ্গারাগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা যায়, মানে গায়ের খোসাটা যেটা সেটা সুন্দর মুচমুচে হয়। তো যাই হোক, এখানে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলো সিঙ্গারা, তো আমি দুটো কড়াইতে বসিয়েছি। এই যে দেখছেন না, তেলটা একটু ঠান্ডার দিকে, এই রকম তেল হলে সিঙ্গারাটা বেশি ভাজা, মানে ভালোভাবে ভাজা হয় আর কি।
তো আমার সিঙ্গারাগুলো এই ছোটো কড়াইটাতে যেগুলো দিয়েছিলাম দেখুন সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ বলে দিই, ওই যে যদি মুখটা ভালো করে না আটকান, দেখুন এই যে সামান্য একটু খুলে গেছে, তো এই রকম কিন্তু খুলে যেতে পারে। তো জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু মুখটাকে সিকিওর করে বন্ধ করে দেবেন। গরম গরম সিঙ্গারা তো একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর খুব ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমি আপনাদের জন্য এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো সাবস্ক্রাইব বাটন প্রেস।